প্যাটিস খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে খেয়ে বাড়িতে এইভাবে আলু প্যাটিস বানিয়ে খেয়ে দেখুন। এই প্যাটিস বানানো যেমনই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে এই প্যাটিসটা আমি কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghor is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা সন্ধ্যায় একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি আলুর প্যাটিস বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই আলুর প্যাটিসটা বানানোর জন্য প্রথমেই আমি ছোট ছোট করে চারটে আলু কেটে নিয়েছি। এটাকে প্রথমে আমি সেদ্ধ বসিয়ে দেব। প্রথমে আমি জল দিয়ে দেব আলুটা সেদ্ধ করে নেওয়ার জন্য। পরিষ্কার করে নিয়েছি আগে থেকে, দিয়ে দেব। এইভাবে জল দিয়ে দিয়েছি যেন শুকিয়ে যায়, আলুও হচ্ছে কি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেব। এখানে পাঁচশো গ্রাম ময়দার জন্য চারটে আলু নিয়েছি, একটু বড় বড় সাইজের। এটাকে ধরিয়ে নেব, সেদ্ধ হতে থাকুক। ওইদিকে ময়দাটাকে মাখিয়ে নেব। আমি ময়দাটাকে মাখিয়ে নেব, মতো লবণ দিয়ে দেব। আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দেবো চিনি। ময়দার জন্য আমি চার চামচ দিয়ে দেব ঘি। আড়াইশো গ্রাম নেন তো দুটো দু চামচ দিলেই হয়ে যাবে। এবার হাত দিয়ে ভালো করে ময়ামটা করে নেব। এইভাবে হাত দিয়ে একটু ঘষে ঘষে ময়ামটা দিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নিয়েছি ভালো করে। এই যে মুঠো করছি, যে বুঝতে হবে মুঠো হয়ে গেলে, আর এইভাবে চাপ দিলে ঝুরো ঝুরো হয়ে পড়ে যাচ্ছে, বুঝতে হবে যে ভালোভাবে ময়ামটা দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, এমনি নর্মাল জল দিয়ে মেখে নেব। একবারে জলটা দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। ডোটা ঠিক নরমও না, আবার খুব শক্তও না, আর খুব নরমও না। এইভাবে ডোটা বানিয়ে নিতে হবে। একটু ভালো করে মেখে নিতে হবে। এই ময়দাটা যত সুন্দর করে মাখা হবে ততই প্যাটিসগুলো সুন্দর হবে। তাই ময়দাটা একটু টাইম নিয়ে মেখে নিতে হবে। ডোটাকে ঠিক এইভাবে করে রেখে দেব, একদম নরমও না বা শক্তও না, মাঝামাঝি আছে, তবুও পরিমাণে একটু শক্ত আছে আটাটা, ময়দাটা। ময়দা মাখাটা এবার ঢাকা দিয়ে রেখে দেব। এবারে গিয়ে আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব।
আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম আলুটা সেদ্ধ হয়ে গলে গেছে অনেকক্ষণ রাখার জন্য। এবার জল থেকে ছাড়িয়ে তুলে নেব জল থেকে। এগুলো এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেব, ভালো করে ঠান্ডা করে নেব। তারপর একটু ভেঙে ভেঙে নেব আলুটাকে। থেকে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ভাজা মশলা বানিয়ে নেব। লঙ্কা দিয়ে দেব, এক চামচ জিরে দিয়ে দেব, গোটা ধনেটাও দিয়ে দেব। গোটা মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো এবারে ভেজে নেব। আর এই গোটা মশলা ভেজে গুঁড়ো করে দিলে ভাজা মশলাটা কিন্তু পুরের মধ্যে দিলে অন্যরকম একটা স্বাদ আসে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর থেকে বেশি ভাজবো না আর। পুর বানানোর জন্য এখানে একটু তেল দিয়ে দেব। বড় তেজপাতা আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দু আধখানা করে দিয়ে দেবো। দেবো কালো জিরে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা করে নেবো। এক ইঞ্চি পরিমাণে আদা আমি গ্রেট করে দিয়ে দেবো। আদাটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। টমেটো আমি ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, এটাকে দিয়ে দেবো। এখানে টমেটো আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। বানানো হবে ততই প্যাটিসটা খেতে ভালো লাগবে, তাই আমি একটু টমেটোও দিয়েছি। টমেটোটাকে আমি ভালো করে একটু ভেজে নেব, যাতে করে সম্পূর্ণভাবে গলে যায়। থেকে আমি শুকনো কড়াই বাদামগুলোকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। বাদামটা দিলে বাদামটা মুখে পড়লে ভালো লাগবে, তাই বাদামটা দিলাম। অল্প একটু হলুদ দিয়ে দেবো একটু জন্য, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। উনুনের আঁচটা একদম কমিয়ে কিন্তু মশলাটাকে একটু ভেজে নিতে হবে। আমি একটু ভেঙে নিয়েছি, দিয়ে দেব। এবার আলুটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আলুর পুরটা যত সুন্দর হবে ততই প্যাটিসগুলো খেতে সুন্দর লাগবে। এবার ভালো করে আলুর সঙ্গে মশলা মিশিয়ে দেব। স্বাদ মতো লবণটা দিয়ে দেব। পাতা কুচি দিয়ে দেব।
নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিয়েছি। এবারে ভাজা মশলা দিয়ে দেবো। এখান থেকে অর্ধেকটা ভাজা মশলা আমি দিয়ে দেবো, করে একটু মিশিয়ে দেব। পুরটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিলেই হবে। তোমার ভালোভাবে হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকে পুরটাকে আমি ঠান্ডা করে নেব এক সাইডে রেখে দিয়ে। ময়দাটা ভালোভাবে সেট হয়ে গেছে, এবার একটু মাখিয়ে নেব। ময়দাটা আমি একদম ভালো করে মেখে নিয়েছি, আর কত সুন্দরভাবে ময়দাটা এখন একটু নরমও হয়ে গেছে আগের থেকে। ময়দাটাকে একটু ভালো করে এইভাবে ডলে নেব। এখান থেকে ছোট ছোট ডো বানিয়ে নেব, বেশি বেশি ছোটও না, এই যে এইভাবে ছোট ছোট। মানে করবো কখন রেখে দেব। এইভাবে ওসব গোল্লাগুলো করে নেব। দশটা ডো বানিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি। এবার এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব রুটির মতো করে। রুটিগুলো একটু বড় সাইজ করে বেলে নেব, আর সব দিকটা যেন সমান করে বেলে নেওয়া হয় এটা খেয়াল রাখতে হবে। হয়ে গেছে, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, এই ঠিক রুটির থেকে একটু পাতলা করে বেলে নিয়েছি, রেখে দেব। সব রুটিগুলো আমি একইভাবে বেলে নেব। একটু সময় মতো রুটিগুলো আমি বেলে নিয়েছি। ঘি নিয়ে নিয়েছি এক চামচ, আর দু চামচ, মোট দু চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এক চামচ আগে দিয়েছিলাম। এই ঘি আর কর্নফ্লাওয়ারের একটা গোলা বানিয়ে নেব সুন্দর করে। এখন যেহেতু প্রায় ঠান্ডা পড়ে গেছে, ঘিটা একটু বসে গেছে, তাই এর মধ্যে এক চামচ আমি দিয়ে দেবো তেল, সাদা তেল। এই যে দিয়ে একটু মেখে নেব। এইভাবে ভালো করে একটু মিক্সড করলেই এই যে কত সুন্দর হয়ে গেল। ক্রিমি মতো বানিয়ে নিয়েছি। এগুলোর মধ্যে একটু করে দিয়ে দেব, দিয়ে এইভাবে হাত দিয়ে একটু করে মেখে দেব। পুরো রুটিটাই যেন হয় এইভাবে মাখিয়ে দিতে হবে।
এই যে রুটিটার মধ্যে ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। এই যে ভালো করে আরও একটা দিয়ে দিয়েছি। আবারও রুটির গায়ে একইভাবে আমি প্রলেপটা লাগিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন সমস্ত জায়গায় ভালোভাবে লাগানো হয়। আরও একটা দিয়ে দেব। সবগুলোর প্রলেপ আমি দিয়ে নেব। দিয়ে দিলেই আমার সব রুটি দেওয়া হয়ে যাবে। এই যে এবার হাত দিয়ে একটু চেপে দেবো এইভাবে। দশটা রুটি আমি সবটাই একই সঙ্গে দিয়ে দিয়েছি। চেপে চেপে দেব। একটু বড় করে বেলে নেব। এবারে একটা বড় রুটি বানিয়ে নেব।
ছোট হয়ে যায়।
রুটিটাকে এবারে ভাঁজ দেব। বড় করে নিয়েছি। এবারও আবারও সেই গোলাটা দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর ঘিয়ের। একটু লাগিয়ে নেব। একটু বড় করে নিলে একটু ভাঁজটা দিতে সুবিধা হবে, তাই আমি বড় করে নিয়েছি। আপনারা চাইলে নাও বড় করতে পারেন, ওই রুটিটাকেও ভাঁজ দিয়ে নিতে পারেন। ভাঁজ দিয়ে নেব, এদিক থেকে তুলে এইদিকে দিয়ে দেব, দিয়ে একটু চেপে দেব। এর মধ্যেও একটু মাখিয়ে দেব। মাঝে মাঝেই আমি দিয়ে দেব, তুলে এর মধ্যে দিয়ে দেব। এই যে রুটি দিয়েছি তাই একটু মোটা হয়েছে, আমিও দিতে পারেন। এখানেও মাখিয়ে দিয়েছি। আবার একটা ভাঁজ দিয়ে দেব। এই যে ভাঁজটাকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই যে একটু চার সাইড দিয়ে একটু চেপে চেপে দেব। একটু লম্বা করে বেলে নেব এইভাবে। সাইড থেকে এইভাবে একটু বেলে নেব। একটু চেপে চেপে বেলতে হবে প্রথমটা। বড় করে বেলে নেব, বেলাটা হবে। চৌকো করে এইভাবে বেলে নেব।
ঘুরিয়ে চারদিকটা বেলে নিতে হবে। এইভাবে সমান করে একটু বেলে নিতে হবে, যেন বেলাটা জায়গায় একই রকম বেলাটা হয়, এটাকে খেয়াল রাখতে হবে। করে রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু আমি পাতলা রাখিনি, একটু মোটা আছে। একটু কেটে দেব এইভাবে করে, এটা না কাটলেও হবে। একটু করে কেটে দেব, তা অল্প অল্প করে একটু করে কেটে নিচ্ছি। একটু চৌকো চৌকো করে কেটে নেব। কটা করবো একটা এভাবে করে কেটে নিয়েছি। এবারে একটা একটা করে প্যাটিসগুলো শেপ দিয়ে নেব। একটু নিয়ে নেব এইভাবে, একটু জল লাগিয়ে নেব, নিয়ে এবার চারধারটা লাগিয়ে দেব। এইভাবে একটু জল দিয়ে চারধারটা করে নেব। এইভাবে একটু ভালো করে চেপে নিতে হবে, এইভাবে দিতে হবে ঠিক এইভাবে। পরে একইভাবে চার সাইড দিয়ে জলটা লাগিয়ে দেব। জলটা দিলে ভালোভাবে এটা সিল হয়ে যাবে, খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে তুলে নিয়ে এইভাবে মুড়ে দেব, দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে দেব, যাতে করে খুলে না বেরিয়ে আসে পুরটা। ঠিক এইভাবে করে নেব। হয়ে গেছে। সাইডটা চাপা যাবে না, এই মধ্যিখান দিয়ে এইভাবে চেপে দিতে হবে। হয়ে গেছে। আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। জল লাগিয়ে দেব, এইভাবে মুড়ে দেব, দিয়ে ঠিক এইভাবে এখানে চেপে চেপে দেবো একটু।
রেডি হয়ে গেছে। আমি সব প্যাটিসগুলো বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব। কড়ার মধ্যে একটু পরিমাণে বেশি করে তেলটা দিয়ে দেবো। এগুলো ভাজার জন্য পরিমাণ মতন তেল আমি কড়াই দিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। তেলটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে প্যাটিসগুলোকে ছেড়ে দেব। কিন্তু হাই হিটে আমি গরম করে নিইনি, যতটুকু পরিমাণে তেল গরম লাগবে আমি ততটুকু পরিমাণেই করে নিয়েছি। এখানে আমি দুটো তিনটে করে ভাজবো। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পরিমাণে তেলটা গরম করে নিয়েছি। একবার উল্টে দেব আমি এই অবস্থাতেই। প্যাটিসগুলো ভাজার সময় একটু সাবধানে ভেজে নিতে হবে। আর একটু এইভাবে তেলগুলো ছিটিয়ে ছিটিয়ে দেব। এইভাবে তেলটা ছিটিয়ে দিলে লেয়ারগুলো ভালোভাবে ছেড়ে যাবে। প্যাটিসগুলো একটু হালকা হাতে ভেজে নিতে হবে, নিয়ে ভেজে নিতে হবে। একদম লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। একটু তেলটাকে ঝরিয়ে নেব। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। এইভাবে একটু তেল ছিটিয়ে দেব, যাতে করে লেয়ারগুলো একটু ভালোভাবে ছেড়ে যায়। এই প্যাটিসগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। তেলটা এইভাবে ছিটিয়ে ছিটিয়ে একটু দিতে হবে। তিনটে ভেজে নিলে আমার সবগুলো ভাজা হয়ে যাবে। সবগুলো আমার ভালো গুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এই যে প্যাটিসগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দেব কত সুন্দরভাবে আমার প্যাটিসগুলো হয়েছে। আর প্রত্যেকটা লেয়ার দেখেছেন পুরোপুরি ছেড়ে গেছে। একটা ভেঙে দেখিয়ে দেব কত ক্রিস্পি আর কত মুচমুচে হয়েছে। হাতে করে নিয়ে এইভাবে ভাঙলেই এ হয়ে যাচ্ছে, এতটাই মুচমুচে হয়েছে। কিন্তু আমার একদম ভালোভাবে ভাজা হয়েছে আর প্রত্যেকটা একদম মুচমুচে। এইভাবে ধরা ধরলেই ভেঙে যাচ্ছে। রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার সঙ্গে থাকবেন।